পুড়িয়ে আপনার তামার মতো হয়ে যাবে। আফরে যেমন আপনার মাটি দিলে, আফরে যেমন আপনার লোহা দিলে আপনার পরে লাল হয়ে যায়। এ সাহাবারা, ওই হাসরের ময়দান এত কঠিন হবে, আপনার জিহ্বা বেরিয়ে হাসরের মাটি স্পর্শ করবে। ওই হাসরের মাটি আপনার এত You will find goodness, তোমার নেকি হবে। আল্লাহর কোরআন যদি পড়তেও না পারা যায়, টাচ দা কোরআন, কোরআনকে স্পর্শ করেন, you will find goodness, তবু আপনি নেকি পাবেন। কোরআন যদি ছুতেও না পারেন, বাড়িতে কোরআন আছে, একবার দেখে নেন। Look at the Quran, কোরআনের দিকে তাকান, you will find goodness, তবু আপনার নেকি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কোরআনই যে বার্নিং মিরাকল, কোরআন আল্লাহর জ্বলন্ত মুজিজা। এর জন্য কোরআনকে পড়লেও নাকি, ধরলেও নাকি, দেখলেও নাকি। আপনার আমার উচিত হবে কোরআন নিজে শিক্ষা করা, বাচ্চাদের শিক্ষা দেওয়া। বর্তমান যুগে কোরআনের স্টাডি কমে গেছে। If you teach your son the knowledge of the Quran, আপনি আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন, Quran will teach your son the knowledge of the whole world. কোরআন আপনার ছেলে মেয়েকে সারা বিশ্বের জ্ঞান দেবে। আপনারা বলবেন, হুজুর, সারা বিশ্বের জ্ঞান যদি কোরআনেই পাওয়া যায়, তাহলে যিনারা কোরআন পড়ে, মাওলানারা, হাফেজেরা, কারীরা, তাহলে এরাই তো সব জ্ঞানী হয়ে যেত, হয়ে যেত কিনা? প্রশ্ন আপনারা করতে পারেন। পৃথিবীতে যত জ্ঞানী লোক আছে, সেই জ্ঞানীর খাতাতে আপনাদের নামটা নাই। আমাকে বলবে না, বলবে না? কারণ জ্ঞানী লোকেরা রিসার্চ গবেষণার মাধ্যমে বর্তমান যুগে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মানুষের কল্যাণ কল্পে নিত্য নতুন যন্ত্র, নিত্য নতুন থিওরি আবিষ্কার করেছে, কিন্তু আপনারা তো কিছুই করেননি। আল্লাহর কোরআন বলছে, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক, we have revealed this book to thee in truth for mankind. Habib, নিশ্চয় আমি আল্লাহ কোরআন আপনার কাছে অবতীর্ণ করেছি মানুষের কল্যাণ কল্পে। জোরে বল সুবহানাল্লাহ। কোরআন এসেছে মানুষের কল্যাণের জন্য, আর কোরআন থেকে উপকৃত হব না তা কি করে হয়?
আপনার আমার জানার মধ্যে খামতি থাকার কারণে আপনি আমি আবিষ্কার করতে পারছি না। কারণ আপনি আমি যারা কোরআন পড়ি, এরা সব ওপর ওপর কোরআন পড়ে। আমরা বক্তা মানুষ কোরআন পড়ি বক্তৃতার জন্য, নামাজি কোরআন পড়ে আমলের জন্য, খতম পড়তে যাই কোরআনে আপনার বলা হয়েছে সে খতম পড়ার জন্য। সবাই এক একটা দিক নিয়ে কোরআন পড়ে, কিন্তু কোরআন নিয়ে রিসার্চ গবেষণা আমাদের মধ্যে হয় না। কোরআন নিয়ে রিসার্চ গবেষণা হলে আপনি আবিষ্কার করতে পারবেন, তবে মেমোরি শক্তিটা আপনাকে সাধারণের চাইতে অসাধারণ লাগবে। আমরা সকলেই জানি ভূগোলের পাতা আলগা করলে দেখা যায়, ভূগোলের পাতাতে লিপিবদ্ধ রয়েছে সমুদ্রের মাঝে আল্লাহ একটা বস্তুর জন্ম দেয়, ওই বস্তুটার নাম হলো ঝিনুক। আপনারা শুনেছেন তো? সেটাকে আমি যদি বস্তু বলি ভুল হবে, জীববিদ্যা পড়লে আপনার জীবন বিজ্ঞানে সেটাকে জীবই বলে, কারণ তার জান আছে, চলতে পারে। ঝিনুকের যখন মুখ খুলে যায় তখন তারপরে তার ঘেলু বেরিয়ে গেলে, মানে প্রাণ বেরিয়ে গেল, তখন সে জড় পদার্থ বা বস্তু হয়ে যায়। তার আগে সায়েন্টিস্ট আপনার বিজ্ঞান বলছে জান আছে। তো যাই হোক, আপনার ওই ঝিনুকের মুখে আল্লাহ একটা বস্তুর জন্ম দেয়, জড় পদার্থ বলেন আপনার ধাতু, সেই ধাতুটার নাম হলো মুক্তার দানা। সেই মুক্তার দানা সেখানেই পাওয়া যায়। আমরা এটা ভূগোল পড়ে জেনেছি, আপনারাও জেনেছেন। মাস্টার মশাইরা পড়ান, ছাত্ররা পড়েন। যে মাস্টার পড়েন তাকে যদি জিজ্ঞাসা করা যায়, আটলান্টিক মহাসাগরের গভীরতা 12,500, প্রশান্ত মহাসাগরের গভীরতা 12,500, সেখানে আপনাকে নামিয়ে দিব একটা আপনার ঝিনুকের মুখ থেকে মুক্তার দানা তুলতে পারবেন? মাস্টার সাহেব বলবেন আমার পড়ানোর কাজ, উদ্ধার করার কাজ না, অতএব তিনাকে নামিয়ে দিলে তুলতে পারবে না। যেনাদেরকে পড়ানো হচ্ছে স্টুডেন্টকে জিজ্ঞাসা যদি করেন তিনারাও তুলতে পারবে না। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আমিও তুলতে পারবো না। আমার বিশ্বাস আপনারাও যারা আছেন তারাও মনে হয় তুলতে পারবেন না। তবে কারা তুলতে পারবে? যারা আপনার ডুবুরি হবে, যারা সমুদ্রের ভিতরে আপনার অতল তলে তলিয়ে গিয়ে আপনার ঘন্টার পর ঘন্টা অক্সিজেন ব্যবহার করে হারানো জিনিস উদ্ধার করে দেয়, এদের একটা বিদ্যা স্পেশাল জানা আছে। এর জন্য সমুদ্রের মাঝ থেকে এরা ঝিনুকের মুখ থেকে মুক্তার দানা তুলে দিতে পারে। পারে না? পারে না বাপ? এরা পারে। আমার মতো মৌলবীকে নদীতে নামিয়ে যদি দেন, বাই চান্স যদি আপনার নৌকাও পার হয় বা জাহাজে পার হই, আর যদি পাল্টি খেয়ে যায়, তো জান বাঁচানোর জন্য হাত পা থুবড়ে কিনারায় উঠবো, ডুব দিয়ে আপনার গভীর তলে গিয়ে মুক্তার দানা খুঁজবো না, খুঁজবো বাপ? আমরা মুক্তার দানা খুঁজবো না। ঠিক তদ্রূপ ভাবে সমুদ্রের তো গভীরতা নির্ণয় করা পৃথিবীর বিজ্ঞানীদের দ্বারা সম্ভব হয়েছে, পৃথিবীর বুদ্ধিজীবীদের দ্বারা সম্ভব হয়েছে। কোরআনের গভীরতা কতদূর আজ পর্যন্ত কোন আপনার বলা হয়েছে বিজ্ঞান তো বিজ্ঞান, পৃথিবীর কোন দার্শনিক তো দার্শনিক, পৃথিবীর যত আপনার বলা হয়েছে জ্ঞানীগুণী আছে, যত আপনার মুফাসসিরিন ইকরাম আছে, কোরআন শরীফ আল্লাহ কত জ্ঞান দিয়েছে, তারা বলেনি সব জ্ঞান আমরা জেনেছি, তারা এতটুকুই বলেছে আমার জ্ঞানের দ্বারা যতটুকু সম্ভব হলো মানুষের কাছে উপস্থাপন করলাম। কোরআনের পূর্ণাঙ্গ জ্ঞান আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে। এই পবিত্র কোরআনের ভিতরে কত জ্ঞান আল্লাহ সন্নিবেশিত করেছেন এ বিষয়ে আপনার আমার জানা নাই। আমরা কোরআন ওপর ওপর পড়ি, তাই আপনার বলা হচ্ছে আবিষ্কার করতে পারি না। অপর অপর কোরআন পড়ে জান্নাত লাভ করা যায়, অপর অপর কোরআন পড়ে জাহান্নাম আর জাহান্নামের ফয়সালা দেওয়া যায়, অপর অপর কোরআন পড়ে আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে নামাজ পড়া যায়, অপর অপর কোরআন পড়ে খতম পড়া যায়, অপর অপর কোরআন পড়ে আপনাকে বক্তৃতা শোনানো যায়, কিন্তু আবিষ্কার করা যায় না। আবিষ্কার যদি করতে হয় কোরআনের আপনাকে ডুবুরি হতে হবে, তবে আপনি আবিষ্কার করতে পারবেন। আজ বর্তমান যুগে কোরআন আপনার বলা হচ্ছে পড়ানো হয় না। কোরআন সম্পর্কে বিশ্ববিখ্যাত আপনার বলা হয়েছেন একজন অমুসলিম, বাড়ি হলো তার বাংলাদেশ, নাম হলো তার গিরিশচন্দ্র সেন। সর্বপ্রথম কোরআনের বঙ্গানুবাদ তিনি করেছিলেন। আলিম ওলামার দ্বারাতে যতক্ষণ আপনার কলমের ডোগাতে বঙ্গানুবাদ লেখা সম্ভব হয়েছিল না, তদানীন্তন কালে পৃথিবীর জমিনে গিরিশচন্দ্র সেন কোরআনের বঙ্গানুবাদ করেছিলেন। তেনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, what is the definition Quran, কোরআনের সংজ্ঞা কি তুমি বলো? উনি বলতে বাধ্য হয়েছিলেন, Quran is a religious book in which Allah has given the knowledge of the whole world. কোরআন এমন একটা ধর্মগ্রন্থ, সারা বিশ্বের জ্ঞান আল্লাহ কোরআনেই দান করেছে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে একজন অমুসলিম সারা বিশ্বের জ্ঞান কোরআনে আছে, এটা সে যদি বুঝতে পারে, আপনার আমার জ্ঞানে কেন বোধগম্য হলো না? আপনার আমার নলেজে কেন মুসলমান আমরা জানতে পারলাম না? আজ বর্তমান যুগে কোরআনের স্টাডি হয় না। সকাল বেলাতে সবার বাড়িতে যেটা আপনার পাওয়া যায়, সেটা আমার যদি ভুল হয় আমাকে ধরিয়ে দিবেন, সেটার নাম হলো পেপার। ঠিক না বেঠিক বললাম বাপ? পৃথিবীতে এমনও আপনার বাড়ি আছে, একদিন যদি পেপার না যায়, পেপার বালার বাড়ি চলে যায়, বলে আজকের পেপারটা কেন শুনলাম পেলাম না, আজকের টাটকা খবরটা কেন পেলাম না। কিন্তু পৃথিবীতে হাজারো বাড়ি আছে, বর্তমান যুগে আপনার মনে হয় যে কোরআন পড়া হয় না, কিন্তু কোনোদিন আফসোস করে ঘুম থেকে ওঠার পরে এই কথাটা তার মুখ দ্বারা বেরিয়ে যায় না যে হাই আফসোস, আজ সকালবেলায় ঘুম ভাঙতে গিয়ে বেলা হয়ে গেল, কোরআনটা পড়তে পারলাম না। ভদ্র সমাজ, আমাদের ঘুম ভাঙে 9টার সময় আর আমাদের ঘুম আসে 12টার সময়। 9টার সময় ওঠার পরে আমরা অফিসে যাই, আমাদের আপনার আদালত আছে, আমাদের পঞ্চায়েত ব্লক, আমাদের বিভিন্ন আপনার বলা হচ্ছে দপ্তর আছে। আমাদের ঘুম ভাঙার পর এক হাতে কলগেট আর এক হাতে ব্রাশ নিয়ে আপনার বৈঠক ঘরে বসি, যেখানে আপনার পেপার দিয়ে যাবে। চেয়ারের উপর আপনার পা তুলে এক হাতে কলগেট ব্রাশ নিয়ে আপনার করি আর অপর হাতে পেপারটা দেখার চেষ্টা করি। বউ জিজ্ঞাসা করে, হ্যাঁ গো তুমি পেপার পড়বে, তোমার তো টাইম হয়ে গেছে, এখনো তুমি আপনার পেপার পড়ো। পেপার পড়া হলো না, পেপারটাকে জড়ালাম, আপনার পেপারটাকে নিয়ে যে বাসের সিটে পড়বো, কিন্তু বাসেও আপনার বলা হচ্ছে এত প্যাসেঞ্জার, সেখানে আপনার বলা হচ্ছে পড়া হলো না। চিন্তা ভাবনা নিলাম স্কুলে পড়বো, হয়তো আপনার বলা হচ্ছে পঞ্চায়েতে পড়বো, আমরা আপনার অফিসে আদালতে পড়বো, সেখানেও আমাদের টিফিন হলো না ভালো রকম, আমরা বাড়ি চলে আসলাম। আসার পর যখন সন্ধ্যাবেলাতে আপনার সূর্য পশ্চিম গগনে অস্তমিত গেল, সেই সময়তে আপনার যখন পেপারটা আপনার হাতে আসে, তখন আমাদের ক্লান্তি সারার জন্য দুমুঠো অন্ন মুখে দেওয়ার পরে চিত হয়ে আপনার খাট সমান হয়ে শুয়ে বুকের ওপর নিয়ে এক খতম তোলার চেষ্টা করি। কথাটা বাস্তব না অবাস্তব বললাম বাপ? সারা দিনের ক্লান্তি। আমার বক্তৃতাতে আপনাদের আফসোস হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে। আমি আপনাদের বাস্তবের উপরে একটু আলোচনা করতে চাই, একটু বাস্তব নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে চাই। আজ সারা দিনের ক্লান্তি সারার জন্য ষাট হয়ে শুয়ে পেপারটা নিয়ে এক খতম তোলার চেষ্টা করে। ভদ্র সমাজ এরা পেপার পড়ার স্টাইল জানে, কারণ এরা গোটা আপনার পেপার খুঁটিনাটি পড়ে না। আমার মতো মাওলানাকে যদি পেপার পড়তে দেন, আমরা আনন্দ বাজার বলেন আর গণশক্তি বলেন আর আপনার বলে হয়েছে হ্যাঁ কলম বলেন যাই বলেন, পেপারের A to Z পড়তে যাব 8 দিন লাগবে খতম তুলতে, ঠিক না বেটি? অতএব আমরা পড়তে ভালো করে জানি না। ভদ্র সমাজ এরা পেপার ভালো করে পড়তে জানি, এরা শুধু পাতা উল্টায়। জিজ্ঞাসা যদি করেন যে ও মাস্টার সাহেব, ডাক্তার সাহেব, ও গো আপনার বলে হচ্ছে অফিসার সাহেব, বা আপনার বলে হচ্ছে জেনারেল এডুকেটেড ম্যান, আপনি যে পাতা উল্টাচ্ছেন কি পড়েন? তো বলছে মৌলভী সাহেব ও বুঝবা না, আগে হেডলাইনের খতম মারতে হবে, হেডলাইন পড়লেই বোঝা যাবে ইম্পর্টেন্ট খবর কোনটা আর আপনার আনইম্পর্টেন্ট কোনটা। ইম্পর্টেন্ট খবরটা এখন আপনার দেখে নিব, গোটা পেপারের উপর একবার চোখ দড়িয়ে নেওয়ার পরে লাস্টে ইম্পর্টেন্ট খবরটা।